জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্ট থেকে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এই কিছুক্ষণ আগেই তারা এই শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা আহত হয়েছেন, আহত যারা চিকিৎসা নিচ্ছেন তারা কিন্তু শাহবাগ মোড়ে তারা এসে তারা অবরোধ করছেন। আমরা কয়েকজনের সাথে কথা বলতে চাই।
যেহেতু টোল ফি না, তাদের ষোলো হাজার নাম্বার, আমার ভাইদের হাজার হাজার টাকা নষ্ট হচ্ছে। আমরা আমাদের অধিকার পেতে কেন টাকা নষ্ট করতে হবে সেই জবাবটাও তাদের দিতে হবে। আমাদের দাবিগুলো এগুলোই। আমরা যৌক্তিক দাবি নিয়ে আসছি, সুন্দর দাবি নিয়ে আসছি, বাইশ হাজার আহতদের দাবি নিয়ে আসছি।
আমরা নিজেদের জন্য আসি নাই, আমরা নিজেদের জন্য আসি নাই।
আমরা নিজেদের জন্য আসি, সবার জন্য আমরা আছি।
আমরা যখনই বৈষম্য এবং অন্যায়ের জন্য প্রতিবাদ করি তখন নাগরিক কমিটি কথিত নেতারা আছে এবং বৈষম্য নেতারা আমাদের ট্যাগ দেয় যে আমরা আহত লীগ। আমরা প্রতিবাদ দেয় না, অন্যায়ের বিপক্ষে যে আমরা প্রতিবাদ করব তখনই তারা ট্যাগ দেয়। তখন তখন আমরা আমরা আমাদের পরিচয় নিয়ে আসছি। পুলিশ ভাইরা আমাদের শত্রু না, কেউ দেশের জনগণ আমাদের শত্রু না, কিন্তু আমরা যে কাজগুলো করতেছি আমরা জানি জনদুর্ভোগ কাজ করতেছি, এইগুলো আমাদের করা উচিত না। কিন্তু সমন্বয়করা তাদের আমাদের নিয়ে কোনো কিছু চিন্তাই করে না। তারা দেখেন নতুন দল গঠন করা, বিয়া শাদী করা, তাদেরই সবকিছু হাঙ্গা লাইকা রয়েছে। আমাদের আপনাকে একজন বলতে পারবেন মিডিয়ার ভাইরা যে আহত এবং নিহত ভাইরা পরিপূর্ণ সবকিছু পাইছে, যদি বলতে পারেন এই কথা তাহলে আমরা রাজপথ ছাইড়া দিন যান। এটাই ছোট একটা প্রশ্ন আপনার আপনাদের প্রতি আমার চ্যালেঞ্জ। যান। আমাদের দাবি ক্যাটাগরি প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, তিনি নোবেল বিজয়ী অনেক বিজ্ঞ মানুষ, তাদেরকে আমরা অনেক সম্মান করি। সে বলছে যে আহতদের মধ্যে কোনো ডিভাইডেড হবে না। সে বলছে একই কথা যে আহতরা ভাই ভাই, তারা কাঁধে কাঁধ মিলে থাকবে। তাদের ক্যাটাগরি হবে দুইটা, এ আর বি। এ আর বি ব্যাখ্যা দিছে সে, যাদের অঙ্গহানি হয়েছে তারা হইলো এ, যারা ভাতা পাবে বিশ হাজার টাকা, এবং বি যারা কম আহত হয়েছে বা যাই হয়েছে যোদ্ধা, তারা পনেরো হাজার টাকা ভাতা পাবে। কিন্তু যে দালাল, যে সমন্বয়ক দালাল, তারা আরেকটা ক্যাটাগরি করে সি, সি যেটা আমাদের জন্য বৈষম্যমূলক, যেটা কোনো ভাতা পাবে না, স্পেসিফিকলি কোনো নির্দিষ্টভাবে কোনো কিছু নাই। যার প্রতিবাদে আমরা এত বড় বিভাজন আমরা মেনে নিব না। আমরা একার জন্য আসি নাই ভাই, আমরা এডুকেটেড পার্সন, আমরা ভার্সিটিতে পড়ি, আমরা চাইলে আমাদের জন্য করতে পারবো। সর্বোপরি সবার জন্য আসছি এই রাজপথে। আপনারা জানেন যে সবসময় সমন্বয়ক উপদেষ্টারা বলে ঢাকা দিয়া মানদণ্ড দিয়া ঢাকার আহত এবং নিহত দিয়া সারা বাংলাদেশে তারা বিচার করতে চায়, এই ধারণা তাদের ভুল, এই মানদণ্ড মানদণ্ড তাদের ভুল। তাই এর প্রতিবাদে আমরা আসছি। আমরা বৈষম্যের বিরুদ্ধে লাগলে জীবন দিব, তারপর রাজপথে ছাড়বো না। তারা আমাদের মাঠে ডাক দিছে, আমরা আসছি। তারা আমাদের মাঠে জনসমক্ষে বলবে তোমাদের যা আছে যৌক্তিক এবং তোমরা যা বলছো তাই লজিক্যালি, তখন আমরা এই রাজপথ ছেড়ে চলে যাব, আমরা কোনো বিভাজন চাই না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা সতর্ক অবস্থানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড়ে তারা যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের আন্দোলন চলছে। কয়েক দফায় কিন্তু তারা আন্দোলন করছিলেন, এর আগেও আপনারা তারা আন্দোলন করছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই, একটু কথা বলেন। আপনাদের এখন দাবিটা কি আসলে?
আমাদের দাবি শুধু দুইটা, এ আর বি, কোনো এছাড়া আর কোনো ক্যাটাগরি হবে না।
এখন কি কি ক্যাটাগরি আছে একটু বলবেন? কি কি ক্যাটাগরি?
এখন ক্যাটাগরি তিনটা।
চারটা ক্যাটাগরি আছে, এ বি সি ডি। এই আমরা এই এ বি সি ডি চারটা ক্যাটাগরি চাই না। আমরা যখন যুদ্ধে নামছি তখন তো কোনো ক্যাটাগরি দেখে যুদ্ধে নামি নাই। যারা নিহত হয়েছেন তাদের বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই, তাদেরকে সরকার এক কোটি দেখ দুই কোটি দেখ, আমাদের এটা নিয়ে কোনো কথা নাই। কিন্তু যারা আহত হয়েছে তাদের মধ্যে চারটা ক্যাটাগরি করে কেন ডিভাইডেড করা হচ্ছে? আমরা কি আমরা কি মরে গেলে খুশি হইতেন? আমরা আমরা কি মরে গেলে খুশি হইতেন? আমরা তো সামনে ছিলাম, সামনে থেকে তো গুলি খাইছি, গুলি খাই এখন আমরা সুস্থ হয়েছি, মোটামুটি সুস্থ। এখনো হাঁটতে পারি না, চলতে পারি না, বুকের মধ্যে গুলি আছে। এখন মোট দাবি হচ্ছে আমাদের যে আহতদের মধ্যে চারটা ক্যাটাগরি হয়েছে, এই ক্যাটাগরি করে বিলুপ্ত করে দুইটা ক্যাটাগরিতে ভাগ করুক। যারা একেবারে অঙ্গহানি হয়েছে তাদেরকে ক্যাটাগরি এতে রাখা হোক, তাদেরকে বিশেষ সুবিধার আওতায় আনা হোক, এবং যারা ক্যাটাগরি বিতে থাকবেন তারা হচ্ছে আমাদের মতো যারা সুস্থ হয়ে গেছেন কিংবা ভবিষ্যতে সুস্থ হবেন তাদেরকে ক্যাটাগরি বিতে এনে সরকারি সুযোগ সুবিধার আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি।
দর্শক, দুইটি ক্যাটাগরির দাবি করছেন তারা।
প্রধান উপদেষ্টার কাছে।
আরেকটু আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই। আপনাদের দাবিটা কি এখন?
ভাই, আমাদের দাবি হচ্ছে আমরা যে আহত যোদ্ধারা, আমরা আহত যোদ্ধারা যাই, আমরা রাষ্ট্র আমাদের সম্মান দিক। একটা দেশে যখন যোদ্ধা হয় আমরা জানি কেউ মারা যায়, যাদেরকে আমরা শহীদ বলে ডাকি, আর কেউ আহত হয় তাদেরকে আমরা আহত বলে ডাকি। আমরা তাদেরকে কোনো বিভাজন বা বৈষম্যমূলক আচরণ তাদের সাথে করতে পারি না। রাষ্ট্র তাদের রাষ্ট্রে যারা আহত হয় তাদেরকে একটা সম্মান দেওয়া হয়, তাদেরকে কোনো বিভাজন করা হয় না। কিন্তু রাষ্ট্র আমাদের আহতদের মাঝে অনেকগুলো বিভাজন করতেছে, চারটা ক্যাটাগরিতে ভাগ করতেছে, এ বি সি ডি। তারা চাচ্ছে এ বিকে ভাতা দিবে, সি ডি ক্ষেত্রে তারা কিছু দিবে না। তো আমরা চাই এই বৈষম্যগুলো দূর করতে। আমরা চাচ্ছি এ বি যেই সুবিধাগুলো পাবে সি ডিও সেই সুবিধা পাবে। অর্থাৎ আমরা চাই যে যদি ক্যাটাগরি করা হয় দুইটা ক্যাটাগরি করা হবে, এ এবং বি। এ ক্যাটাগরিতে তারা থাকবে যারা অঙ্গানি হয়েছে, বি ক্যাটাগরিতে তারা থাকবে বাকি যে যোদ্ধাগুলো আছে। আর আমাদের দুই নম্বর দাবি হচ্ছে আমাদের জন্য একটা সুরক্ষা আইন, অর্থাৎ আমাদের আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমরা চাই রাষ্ট্র আমাদের একটা সুরক্ষা আইন প্রদান করবে আমাদের জন্য। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে আমাদের একটা হটলাইন নাম্বার চালু করবে, যেটার মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টা তাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের প্রান্তিক এলাকায় যে ভাইগুলো আছে, আমাদের যুদ্ধ আমাদের আন্দোলন কিন্তু ভাই শুধু ঢাকার মধ্যে হয় নাই, শহর অঞ্চলের ভিতরে হয় নাই, আমাদের অনেক প্রান্তিক অঞ্চলের ভাইরা আছে যারা এই চব্বিশ গণ চব্বিশের গণ অভ্যুত্থানে আহত হয়েছে। আমরা চাই একটা চব্বিশ ঘন্টা হটলাইন নাম্বার চালু করতে, যে ব্যক্তি সে হটলাইন নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারে, সুচিকিৎসা সহ তার ব্যাপারে কাউন্সিলিং, যে কোনো সাহায্যের প্রয়োজন হলে সে যেন কল করে তারা সেই হটলাইন নাম্বারে সহযোগিতা নিতে পারে ভাই। আমাদের দাবি এতটুকুই ভাই।
দর্শক, আমরা আরো একজনের সাথে কথা বলতে চাই। একটু বলবেন যে আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবি বেশি কিছু না, আমাদের দাবি শুধু দুইটা। দুইটার মধ্যে একটা হলো আমাদের হলো এ গ্রেড আর হলো বি, এ আর বি। যে আহত ব্যক্তিরা আছে, যারা পঙ্গুত্ব বহন করছে এমনকি চোখ হারাইছে, তাদেরকে এ গ্রেড করা হোক। আর যারা সুস্থ আছে এমনকি মোটামুটি সুস্থ হবে তাদের জন্য একটু বি গ্রেড করা হোক। আমাদের দাবি এটাই। আমাদের রাস্তায় নামা আসলে গ্রহণযোগ্য না। আমরা কিসের জন্য রাস্তায় নামবো, এটা আমাদের সরকারকে দেওয়ার দরকার ছিল। আমাদের সরকার উনি আসলে আমাদের নজরে নেয় নাই দেখে এই জন্য আজকে আমাদের রাস্তায় বের হতে হয়েছে। উনি যদি আমাদের গ্রহণ করতো, এমনকি রাস্তায় না নামাইতো, তাহলে নামাইতো না। আমরা সকাল দশটা থেকে এই জায়গায় অংশগ্রহণ করছি। প্রশাসনীয় কোনো লোক আমাদের সাথে কোনো কথা বলে নাই, কোনো চুক্তি করে নাই, কোনো পরামর্শ করে নাই। এর তো বলতে পারতো আমরা তোমাদের সাথে শৃঙ্খলাভাবে কথা বলি, তোমাদের কথাটা আমরা জানাই দেই। ওনারা কিছু বলে নাই। আমাদের বাধ্য হয়ে দুইটার সময় রাস্তায় নামা হয়েছে। আমাদের দাবি এটাই, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি শুধু এটাই, তাছাড়া কোনো দাবি নাই।
দর্শক, দুইটি দাবিতে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা কয়েক দফায় আন্দোলন করছিলেন এবং তারা বলছিলেন যে দুইটি ক্যাটাগরিতে তাদের যে সহযোগিতা করা হচ্ছে সেই যেই তিনটি ক্যাটাগরিতে সহযোগিতা করা হচ্ছে, অর্থাৎ তিনটি দুইটি ক্যাটাগরি তারা চাচ্ছেন যে এ এবং বি ক্যাটাগরিতে ক্যাটাগরি থাকবে, সেই দুইটি দাবি নিয়েই তারা এই আন্দোলন করছেন। অর্থাৎ শাহবাগ সড়ক অবরোধ করে তারা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সতর্ক অবস্থান আইন শৃঙ্খলা বাহিনীর। যারা আহত রয়েছেন, আহত যারা চিকিৎসা নিয়েছেন নিচ্ছেন তাদের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। একটি বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের যেই দাবি, দুইটি দাবি এ এবং বি ক্যাটাগরি দাবিতে তাদের সহযোগিতা চাচ্ছেন তারা, সেই দাবিতে কিন্তু তারা শাহবাগ সড়ক অবরোধ করে রেখেছেন। একটু বলবেন যে আপনাদের এখন দাবিটা কি আসলে?
দাবি আমাদের এই যে এ ক্যাটাগরি আর বি ক্যাটাগরি, এই দুটো ক্যাটাগরি হবে, এছাড়া আর কোনো ক্যাটাগরি থাকবে না। জি, এখন চার ক্যাটাগরি আছে, চার ক্যাটাগরি থাকবে না। যারা এ এবং বি, এ ক্যাটাগরি যারা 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 একবারে চলাফেরা করতে পারে না তাদের জন্য এ ক্যাটাগরি, আর যারা সুস্থ আছে তার জন্য বি ক্যাটাগরি। এই দুটো ক্যাটাগরি ছাড়া আর কোনো ক্যাটাগরি থাকবে না। আমাদের দাবি এই একটা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়েছেন তারা শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন। তারা বলছেন এ এবং বি এই দুইটি ক্যাটাগরি থাকবে, অন্য কোনো ক্যাটাগরি চান না। এই দুইটি দাবিতে তারা শাহবাগ সড়ক অবরোধ করে রেখেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে যারা আহত চিকিৎসা নিচ্ছেন এবং আহত যারা রয়েছেন তারা আন্দোলন করছেন এবং তারা বলছিলেন তাদের যেই দাবি দুইটি ক্যাটাগরিতে তারা চাচ্ছেন, দুইটি ক্যাটাগরি চাচ্ছেন, সেই জন্য কিন্তু তারা শাহবাগ সড়ক অবরোধ করে রেখেছেন। সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা রাস্তার মাঝখানটাতে বসে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই।
আমাদের দাবি ক্যাটাগরির বিরুদ্ধে। আমরা বৈষম্য বিরোধী বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, বৈষম্য বিরুদ্ধে সরকার পতনের আন্দোলন করেছি, বৈষম্য সরকার করছে এই জন্য। এখন কিছু আমলাতন্ত্র সচিবালয় থেকে আমাদেরকেই বৈষম্য করে সরকারের বিভ্রান্ত করা হচ্ছে। কিছু সামান্য ব্যাপার নিয়ে আমাদেরকে ক্যাটাগরি করে বিভিন্ন আকারে ইঙ্গিতে তারপর সরকারের মুখোমুখি করে দিচ্ছে। এই যে আমরা কয়েকদিন পর পর আন্দোলনে নামতে হচ্ছে, এগুলো কিন্তু খুব একটা বড় ব্যাপার না, এটা কিন্তু সমাধান খুব সহজ। এই যে আমাদেরকে নিজেদের মধ্যে নিজেদের বৈষম্য তৈরি করে আমাদেরকে এই যে হেনস্থা করা হচ্ছে, এই জন্য আমরা কিছুদিন পর পর রাস্তায় নামতে বাধ্য বাধ্য হচ্ছি। একবারে একটা সমাধান দিয়ে দিলে সুন্দর মতো, এটা কিন্তু খুব বড় আকারের কিছু না। চারটা ক্যাটাগরি আমরা চাইতেছি, যারা নিহত হয়েছে তাদের একটা থাকবে, আর যারা আন্দোলনে আহত হয়েছে সবাই এক ক্যাটাগরি থাকবে, দুইটা ক্যাটাগরি থাকবে। কিন্তু এরকম বৈষম্য থেকে আমরা বের হইতে চাচ্ছি ইনশাল্লাহ, এটাই।
দর্শক, দুইটি ক্যাটাগরি চাচ্ছেন যারা আহত হয়েছিলেন জুলাই গণ অভ্যুত্থানে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন এবং রাস্তার মাঝখানটাতে বসে কিন্তু যারা আহত রয়েছেন তারা আন্দোলন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।
জানিয়ে রাখি, তারা কিন্তু শাহবাগ থেকে ফার্মগেট যেতে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা অবরোধ করে রেখেছে, কিন্তু বাকি রাস্তাগুলো।